সো হ্যালো গাইস, এই পৃথিবীতে এত রাহুল মাঝে আরেক Rahul, আরেক রাহুলের আরেকটা ভিডিও। সো আজকের এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা রকমের ভিডিও হতে চলেছে, কারণ এই মুহূর্তে আমি এখন দাঁড়িয়ে আছি কোথায় জানো? এই যে আমরা সবাই পরিচালনায় যেখানে ভোলে বাবার উপলক্ষে একটা ক্যাম্প করা হয়েছে সেইখানে দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে দেখায় যে এই জায়গাটা কোথায় অ্যাকচুয়ালি। সো আর এই জায়গাটা হলো যে গৌরীপুর থেকে একটু পেরিয়ে ঠিক ছাতনা ঢোকার রাস্তাতেই কিন্তু এই আমাদের ক্যাম্পটা রয়েছে। আর এই ক্যাম্পের মধ্যে এখন চলছে জোর কদমে কাজ। আর তোমরা দেখতে পাবে যে এই আমরা সবাই কমিটির বা আমরা সবাই যে পরিচালনায় এই ক্যাম্পটা করা হয়েছে সেইখানে প্রত্যেকটা সদস্য কিন্তু এখানে হাজির হয়েছে। এই জোর কদমে কাজ চলছে, এখানে কোথায় কি হবে সেই সব বিষয়ে। আর তোমরা দেখতে পাবে যে আমরা সবাই যে পরিচালনায় এই ক্যাম্প করা হয়েছে বাবা মহাদেবের নামে, সেই ক্যাম্পের এখন জোর কদমে কাজ চলছে। সেই কারণে কিন্তু সবাই একেবারেই লেগে পড়েছে কাজে। সো এইখানে তোমরা দেখতে পাবে যে এই মুহূর্তে আমাদের যে বক্সটা এখানে ফিটিং হবে সেটারই কিন্তু কাজ চলছে। আর গাড়ি থেকে বক্স নামছে। আর কালকে দিনের বেলায় সেরকমভাবে সময় পাওয়া যাবে না বলেই কিন্তু এখন এই রাত্রেবেলায় এই বক্সটা কিন্তু এই মুহূর্তে ফিটিং হবে। সো বাকি সব কিছু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এখানে ঠিক কী কী হচ্ছে এই ক্যাম্পের মধ্যে। সো চলো, আরও অনেক কিছু বাকি আছে এই ক্যাম্পের। সো চলো, এখনও অনেক কিছুই বাকি আছে এই ক্যাম্পে দেখাতে, তোমাদেরকে সব কিছু আস্তে আস্তে দেখাবো। আর এখন এই বক্স ফিটিং চলছে সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এখন বক্স নামছে অ্যাকচুয়ালি, তারপরেই কিন্তু ফিটিং হবে, সেগুলো তোমাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই আজকের রাতটা কিন্তু একটা অন্য রকম এক্সপিরিয়েন্স হবে। আর এই ধরনের ক্যাম্পে কিন্তু আমি প্রথমবার রাত কাটাতে চলেছি। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো আমার জন্য, কারণ বাবার নামে যেহেতু এই ক্যাম্পটা, আর বাবার জন্য একটুকু স্যাক্রিফাইস করতে পারবো না, সেটা কি কখনো হয়েছে? আর দেখতে পাচ্ছি যে সজলদা, রাহুলদা, মানে আর একটা Rahul, সেও কিন্তু এইখানে বক্স টক্স নামাচ্ছে। আর সমস্ত কিছুই কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। সো এখন কিন্তু আমরা পেয়ে গেছি সাগরদাকে। এই যে সাগরদা, আর সাগরদা কিন্তু আমার ভিডিওতে প্রথমবার।
হাই।
আর এত ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু সাগরদা যে সময় কাটাচ্ছে আমাদের সাথে এই ক্যাম্পে, এটাও কিন্তু আমাদের কাছে একটা বিশাল পাওনা বলতে পারো।
না সত্যি খুব ভালো লাগছে যে ছোট ছোট ভাইরা যে এত সুন্দর ক্যাম্প করছে রাত জেগে। এই যে দেখতে পাচ্ছ পুরো সবাই মিলে পুরো একদম পুরো কদমে কাজ চলছে। মানে তোমরা যদি পারো সময় করে আসতে পারো, এখানে সামনে ছাতনার সামনে ক্যাম্পটা হচ্ছে। তো তোমরা কালকে সকাল থেকে চলে আসো এবং সবাইকে বলো আসতে।
আর তুমি কতটা এক্সাইটেড যে এই ক্যাম্পটা করার জন্য?
আমি ভাবতে পারিনি যে ছোট ভাইরা এত সুন্দর ক্যাম্প করবে, এত আয়োজন করবে। দেখতে পাচ্ছ আয়োজনের মানে কোনো ত্রুটি রাখেনি, খুব সুন্দরভাবে করেছে। গাড়িও চলে এসছে, এখানে বক্স ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ জলের ব্যবস্থা করে জলের জন্য পুরো চলে এসছে সব কিছু, মানে মুড়ি বলো, এই যে আলু টালু সব চলে এসছে। কাল সকাল মানে ভোর থেকে পুরো রান্না শুরু হয়ে যাবে। আমি ভাবতে পারিনি যে এরা এত সুন্দর করতে পারবে। খুব ভালো লাগছে, খুব মানে আমার এনজয় হচ্ছে।
সো এই মুহূর্তে আমাদের সাথে ছিল সাগরদা, আর সাগরদা কিন্তু খুব এক্সাইটেড এই ক্যাম্পটার ব্যাপারে। আর এই ক্যাম্পটার ব্যাপারে সাগরদা যখনই জেনেছে তখনই কিন্তু ছুটে এসেছে এই ক্যাম্পটাতে আমাদের সাথে সাথ দেওয়ার জন্য। সো চলো, আরও অনেক কিছু বাকি আছে, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো সব কিছু, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে দেখো জিনিস একটা বক্সটাকে যাতে পড়ে না যায় সেই কারণের জন্য কিন্তু দড়ি দিয়ে একেবারে বাঁধা হচ্ছে। সবাই সবাই দড়ি দিয়ে কিন্তু বক্সটাকে একদম পিছন দিকে টেনে রেখেছে, দড়ি দিয়ে বাঁধা চলছে। আর দেখো কি সব করে বলছে, বক্সটা যাতে না পড়ে যায় সেই কারণে সবাই কি সব করে বলছে দেখো। আর এদিকে দুজন রেস্ট নিচ্ছে, সোমেন দা, অভিজিৎ দা। আর এইদিকে দেখতে পাবে যে দিদি দাদারা কিন্তু একবারে হেঁটে হেঁটে যাচ্ছে জোর কদমে।
ফোন কর তুলবি কিন্তু, ফোন কর তুলবি রে, সবকে ঝেড়ে ফোন করবি।
সো গাইস ফাইনালি আরও একবার এলাম আর কি, মানে সেই দাদারা চলে গেছে অনেকক্ষণ আগে, আর এখন প্রায় রাত 4টা বাজে, আর এখনও কিন্তু আমরা জেগে আছি। আর আমাদের সাথে এই ক্যাম্পে রয়েছে মোনাদা আর আমাদের রাহুল, যাকে আমরা বাচ্চা বলে রাখি। সো এখন আমরা এখানে এখন ঘুমাবো, মানে এখন 4টা বাজে ভাই, আর আমাদের প্রচণ্ড রকমের ঘুম পেয়েছে, এতক্ষণ জেগেছিলাম আর একটু ঘোরাঘুরি করছিলাম, আর এইভাবেই কিন্তু সময়টা কেটে গেল। আর প্রায় 4টা বাজে, এই দেখো তোমাদের সময়টাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেক কিছুর আয়োজন করা হয়েছে, যেমন মুড়ি, আলুর দম, সাথে চা, বিস্কুট, আরও অনেক কিছু রয়েছে। আর কি আছে দাদা? আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে শরবত। আরও কিছু প্ল্যান করছে দাদারা, সো দেখি কতদূর কি হয়। আর এদিকে রয়েছে কিন্তু আলুর বস্তাগুলো, আর ওইদিকে আছে মুড়ি, আর সাথে রয়েছে চা, বিস্কুট আর শরবত। আর একটা জিনিস আমি দাদার কাছ থেকে জেনে নেব যে এইখানে ঠিক কত কেজি মুড়ি আছে আর কত মানুষের এইখানে আইটেম করা হয়েছে। মনোহরদার কাছে, আমরা যাকে মনোদা বলে ডাকি। মনোদা তোমাকে?
মোটামুটি 3000 লোকের আইটেম করা হয়েছে। আর মোটামুটি আমাদের 1 কুইন্টাল মতো মুড়ি আছে।
আচ্ছা, আর চা বিস্কুট তো এটা অ্যাভেলেবেল।
আর আইটেম অ্যাভেলেবেল আছে। আর শরবতও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, সো মোনাদার কাছে আমরা জেনে নিলাম মোটামুটি 3000, মানে তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, 3000-এর আইটেম করা হয়েছে। মুড়ি, আলুর দম, শরবত, চা, বিস্কুট, সমস্ত কিছুর 3000 মানুষের জন্য আইটেম করা হয়েছে। আরও রয়েছে সাথে, হয়তো আমরা রাখতে পারি, যেমন বোঁদে রাখতে পারি, আরও অন্যান্য জিনিস আমরা আইটেম ভেবে রাখিছি। কিন্তু যতটুকু পারবো আমরা চেষ্টা করব মানুষের কাছে এবং বাবা মহাদেবের যেটুকু আমরা পেরেছি আমরা চেষ্টা করেছি এবং আমরা চেষ্টা করে যাচ্ছি এখনও পর্যন্ত। এখন তোমাদের যেমনটা বললাম 4টা বাজে, আর আমাদের প্ল্যান কিন্তু এখনও ঠিক মতন কমপ্লিট হয়ে ওঠেনি যে আমরা পরবর্তী সময় কি করতে চলেছি, কি করব। আর বাকি যে সমস্ত জিনিসগুলো তোমাদেরকে দেখালাম আমরা। আর এইখানে কিন্তু আরও একটা জিনিস তোমাদেরকে আমি বলে রাখি, এখানে রয়েছে কত 20 লিটার জল, আরও 2 ট্যাঙ্কি তোমাদেরকে দেখাবো আমি পরে সেটা। 1 কুইন্টাল মুড়ি, 20 লিটার উপরে জল, আর 20 লিটার তো এখানেই আছে, আরও ওই সাইডে রয়েছে 2 ট্যাঙ্ক জল, সাথে আরও অন্যান্য যে জিনিসগুলো থাকবে সমস্ত কিছু তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। রয়েছে কিন্তু এই তিনজন এই ক্যাম্পের মধ্যে। আর এই ক্যাম্পে কিন্তু এই এক্সপিরিয়েন্সটা যেটা আমাদের এই মুহূর্তে অভিজ্ঞতা হচ্ছে, এই একটা প্যান্ডেল খাচ্ছি এই একটা রুমে এই তিনজন কিন্তু আমরা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স করছি। আর ওই সাইডে দেখতে পাবে যে মহাদেবের ভক্তগুলো কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই জিনিসটাই কিন্তু অনেকটা বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে, কারণ এই যে এত রাত পর্যন্ত জেগে আমরা এত সব জিনিস ডেকোরেশন যে আমরা দেখছি, আর না ঘুমিয়ে পড়, কারণ আমাদেরও একটা দায়িত্ব আছে, সেগুলো আমরা পালন করছি। আর এই টাইমটা কিন্তু ভোর 6টা থেকে শুরু হচ্ছে আর রাত 12টা পর্যন্ত, এটা কিন্তু একটা অনেক বড় সময়। আর আমাদের ক্যাম্পে তোমরা অবশ্যই আসো। আমাদের ক্যাম্পটা কিন্তু ছাতড়ার যে ফরেস্ট অফিস আছে আর গৌরীপুর থেকে যে রোড ধরে আসছো তোমরা, তার ঠিক সামনেই কিন্তু তোমরা অবশ্যই আসো এখানে। আর আমাদের ক্যাম্পে অবশ্যই কিন্তু আসো, আমি বারবার রিকোয়েস্ট করব আমাদের ক্যাম্পে তোমরা অবশ্যই আসো। আর এইখানে যতটুকু পারবো আমরা তোমাদের জন্য সেবা করব। আর এই বলে আমার এই ব্লগটা কিন্তু এখানে শেষ করলাম। তোমরা আসো আমাদের ক্যাম্পে, আর এখানে আমরা যতটুকু পারবো চেষ্টা করব তোমাদেরকে একটুকু সেবা করার। সো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.